রমজান মাসের শেষ দশটি রাত যেটি গোটা বছরের সমস্ত দিন রাতের চাইতে সব চাইতে উত্তম ফজিল উৎকৃষ্ট আল্লাহ কাছে তার একটি রাত শুধু তার কত ফজিলত খাইরো মিনাল ফেসার চিন্তা করে এই রাতটি শুরু করতে যাচ্ছেন সূর্য ডুবার সাথে সাথে আজকে সূর্য ডুববে শুরু হচ্ছে সুতরাং যারা এতদিন পর্যন্ত ভালো কাজ করতে পেরেছেন আলহামদুলিল্লাহ যে রমজান মাসে সবগুলি রোজা রেখেছেন পাঁচ অপ্তর নামাজ পড়েছেন আলহামদুলিল্লাহ আর যারা করতে পারেননি পড়েননি এখনো শয়তান হ্যাঁ আধিপত্য জমিয়ে রেখেছে শয়তানের গোলামিতে লেগে আছেন এখনও ঘোষ ফিরিয়ে নিয়ে আসার সুযোগ আছে এখনো তবার রাস্তা খোলা আছে এখনো ক্ষমা পাওয়ার সম্ভাবনা রয়েছে বরং নিরাশ হবেন না লা তাকনা তুমি রহমতিল্লা আল্লাহ বলছেন আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না নিরাশ হয়েও না সময় আছে সুযোগ আছে যতক্ষণ পর্যন্ত আপনার হায়াত আছে জানা না যে কখন হায়াত শেষ হয়ে যায় যদি জানা থাকতো যে আরো দু চার দশ বছর বাঁচবো তাহলে তো অসুবিধার নেই যে তো একটু ডিলে করলাম বিলম্ব করলাম লাস্ট খানে তবাক করে নিলাম হ্যাঁ ভালো করে নিলাম মরণ কাছে চলে আসছে আর নাই সময় জানো তো নাই এখনই তো মরণ আসতে পারে সুতরাং এই সময়টা সময়টা যেই আমি স্মরণ করাচ্ছি আপনাদেরকে এই সময়টাতেও যদি তবাক করে নিতে পারেন এই সময় যদি ইউটার্ন করে রাস্তা সোজা করে নিতে পারেন তো রাস্তা ধরে নিতে পারেন এই সময়ে যে দশটা দিন মাত্র বাকি আছে বা নয়টি দিন বাকি আছে এটাকেও যদি কাজে লাগাইতে পারেন যে হতে পারে যে ইন্নাল হাসানাত ইউনা সৈয়াদ আল্লাহ বলছেন যে মানুষ যখন বেশি বেশি নেকি করে তখন অনেক গোনাকে এই নেকিগুলি মুছে ফেলে নেকির দ্বারা গোনাকে আল্লাহ কি করেন হ্যাঁ ধুইয়ে মুছে সাফ করে দেন তো হতে পারে যে এখনো যে পাপ করে আসছেন তারপরে আজকে তবা করে নিন এই কদরের রাতে তবা করে নিন আপনি এক্ষুনি আপনি তবাকে এই মজলিস থেকে উঠলেন যে আজকে থেকে শুরু করলাম তো করলাম এখন থেকে আমার এক নম্বর হচ্ছে পরকাল আখেরাত এক নম্বর হচ্ছে আমার জান্নাত পাওয়া নাম থেকে বাঁচা এক নম্বর হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এক নম্বর হচ্ছে আমার ঈমান ইসলামের কাজ ধর্মীয় কাজ তারপরে দুনিয়ার কাজ আল্লাহ দুনিয়া দেবেন এই শেষ দশক গোটা মাসের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আর গোটা রমজান মাস গোটা বছরের মধ্যে হচ্ছে সবচেয়ে উত্তম সুতরাং যেই সময়গুলি আছে যদিও অল্প কয়টা দিন আছে কিন্তু এই সময়টা গোটা বছরের সমস্ত দিন রাতের চাইতে উত্তম মনে করে আপনি একাত্তে মুহূর্তকে ভালো কাজে লাগাবেন ভালো কাজে লাগাবেন এবং বহুমুখী ভালো কাজে লাগাবেন আপনি এর আগেও বলেছি এবার বহুমুখী আমাদের আল্লাহ কেন দিয়েছেন একটা কাজে সবসময় লেগে থাকতে পারে না মানুষ এটা একঘামি চলে আসে এটা বিরক্তি চলে আসে ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃত হোক কিন্তু কিছু সময় নামাজ পড়লাম কিছু সময় দোয়া করলাম কিছু সময় জিকির আজকার করলাম কিছু সময় তবা ইস্তেফার করলাম কিছু সময় দান করলাম কিছু সময় মানুষকে ভালো উপদেশ দিলাম কিছু সময় মানুষকে যারা ভুল কাজ করছে তাদের সাথে হিতাকাঙ্ক্ষী হয়ে দরদি হয়ে তাদের ব্যথায় ব্যথিত হয়ে আর তাদের রোগে ব্যথিত হয়ে যারা রুগী মুসলিম সমাজের যারা পাপি তারা হচ্ছে রোগী রোগীদের হিতাকাঙ্ক্ষী হইতে হবে দরদী হইতে হবে তাদের ব্যথা ব্যথিত হইতে হবে এই পাপিষ্ট এই রুগী হয়ে যদি মরে যায় তো জাহান্নামে নামে চলে যাবে দুনিয়া রুগী শুধু মরে যায় শারীরিক যারা রুগী তারা মারা যায় কিন্তু ইমানের রুগী যারা মুসলিম সমাজের এগুলি কাফেরদের সাথে জাহান নামে যাবে বড়ই কষ্ট লাগে তাদের জন্য সেই জন্য তাদেরকে ইসলামের দাওয়াত দেবেন আগে নিজেকে নিজের চর খাইতে আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন কিনা এখন মারা গেলে আপনার স্ত্রী আপনার জাহান জাহান্নাম থেকে বাঁচতে পারবে কিনা এই অবস্থায় মারা গেলে আগে ঘরের চিন্তা তারপরে পরের চিন্তা তারপরে তখন আত্মীয় স্বজন তারপরে গ্রামবাসী তারপরে পরিচিত মুখেরা তারপরে যারা হাতের নাগালে রয়েছে যাদের আশেপাশে বসবাস করছেন পাড়া প্রতিবেশী যেখানে প্রবাসী আছেন আশেপাশে যারা রয়েছে আর তারপরে দূরের লোকেরা তারপরে সারা বিশ্বের মানুষকে যে যতটা পারবে ভালো কথা পৌঁছাবে ভালো লোকের সংখ্যা বাড়াবার চেষ্টা করবে খারাপ লোকের সংখ্যা কমাবার চেষ্টা করবে এটা হচ্ছে একজন মুসলিমের কর্তব্য দায়িত্ব আমাদের মানুষরা ভুল বুঝেছে শুধু দেশের মানুষরা না অনেক আরও ভুল বুঝে যে কদরের রাখ মানে সাতাইশ এটা যারা বলে বুঝেছে তার একেবারে কানা এমন কানার কানা যে একটা চোখ আছে ওতেও ভালো দেখে না বুঝতে পারছেন এক তো কানা হলেও একদিক তাকেছেন তার মধ্যে ওই যে একটা চোখ আছে সেটাও যে দুর্বল দেখেন দেখবে দেখবেনই বাকি সামান্যই দেখছেন বলছেন না আপনার হয়তো কদর একুশে হয়েই গেছে তেইশে হয়েই গেছে পঁচিশে হয়ে গেছে আহ অথবা উনতিরিশে হবে আর আপনি অপেক্ষা করে বসে আছেন ওত পেতে বসে আছেন ও সাঁতাই সে জাগবে সাঁতাই সে খুব আল্লাহটা ডাকবে সাঁতাই আমি খুব জিগি আজকার তবে ফার করবো পেলেন না আপনি হতভাগা আপনি অলস অলসের জন্য আসলে জান্নাত নয় গাফেল অলসকে গাফেল বলা হয় উদাসীন বলা হয় সুতরাং অলস ব্যক্তি জান্নাতে গেল অনেক পরে যাবে কষ্টে যাবে আর যদি আরামে নিশ্চিন্তে আর সহজে জান্নাতে যেতে চান তাহলে সক্রিয় হইতে হবে দুনিয়ার ক্ষেত্রে অলসের ভাত কোথাও নেই দেশেও নেই বিদেশেও নেই প্রবাসেও নেই ঠিক না হ্যাঁ তো আপনি দিনের ক্ষেত্রে ওইটা আগে বোঝা উচিত ধর্মের ক্ষেত্রে জান্নাতের ক্ষেত্রে আগে বোঝা উচিত আল্লাহ তৌফিক দান করেন সুরার নাম হচ্ছে সুরাতুল কাদার আল্লাহ শুরু করছেন সেই সুরা ইন্না আনজালনাহু ফী লাইলাতুল এই সুরাই আলমারা তাফসীর কারা বলেছেন শাইখ ইবনে উসাইম রাহিমাতুল্লাহ আলাইহি আম্মা পারা তিনি বলছেন এই সুরাতেই এই কদরের রাতের ছয়টি ফজিলত রয়েছে কয়টি ফজিলত ছয়টি ফজিলত রয়েছে এক নম্বর ফজিলত যে আল্লাহ কোরআন নাজেল করেছেন কোন রাতে হ্যাঁ কদর রাতে এইটাই হচ্ছে একটি ফজিলত যে কোরআনে করিম নাজেল করে আমাদের মতো মানুষ চোদ্দশো বছরের ভিতরে কত কোটি কোটি মানুষ জান্নাত লাভ করেছে চিন্তা করুন তো দেখি আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমার বাপ দাদা চোদ্দ পুরুষ যে পরম্পরা মুসলিম এই ইসলামটা পেয়েছে কোথেকে ও কোরআন থেকে না পেয়েছে আবু বাকার উমার উসমান আলী কোথা থেকে আবু বাকার উমার উসমান আলী রাজি আনহু হলেন ও তো আবু জাহাল আবু আর যে কাফের নেতাগুলো মক্কার ছিল তাদেরই সাথীর সঙ্গে বন্ধুবান্ধব তারা ছিলেন ছিলেন না একই সাথে তারা বড় হয়েছেন আর একই সাথে তারা চলাফেরা করেছেন ব্যবসা বাণিজ্য আর বসবাস করেছেন একই শহর একই রকম তাদের ধর্ম একই রকম ধর্ম ছিল কোরআন নাজেল হওয়ার আগ পর্যন্ত কিন্তু কোরআন নাজেল হওয়ার পর মুসলিম হয়ে গেল বুঝতে পারছেন না তাহলে এই কোরআন নাজেল যে করা হয়েছে কোন রাতে এই কদরের রাতে এটা সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ ফজিলত এই লাইলাতুল কাদার ফজিলত চেষ্টা করেছে যুগে যুগে ইসলামের শত্রুরা এই কমিউনিস্টরা পরে রাশিয়া সোভিয়েত ইউনিয়নে যে এদেরকে কোরআন শিক্ষা দেওয়া থেকে বঞ্চিত করতে হবে কোরআন একবারে কঠোর নিষিদ্ধ এইভাবে তারা ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আল্লাহ তাদেরকে ব্যর্থ করেছেন আল্লাহ এরকম কুফরি শক্তিগুলিকে ধলিস্বাদ করুন ধ্বংস করুন ইসলাম আল্লাহ শক্তিশালী করুন মুসলিম জাতি আল্লাহ শক্তিশালী করুন ফিলিস্তিনকে আল্লাহ আলামিন হেফাজত করুন ফিলিস্তিনের মুসলিমদের আল্লাহ হেফাজত করুন মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াবেন আমাদের দান করুন জন্য দোয়া কর আল্লাহ তৌফিক দান করুন তাদের ওপর আল্লাহ রব রহম করুন এবং জালিম আলিম আল্লাহ ধ্বংস করুন ইহুদিদের যারা সঙ্গ দিয়েছে পৃষ্ঠপোষক হ্যাঁ ঘরে বাইরে আল্লাহ তাদেরকে ধ্বংস করুন তাদেরকে আল্লাহ নির্মূল করুন এবং আল্লাহ রবুল্লা আলমিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে দেন যেহেতু আমরা অসহায় এর বেশি দোয়ার বেশি আমাদের করার কোনো ক্ষমতা নেই আল্লাহ তাদের হেফাজত করুন সুতরাং দোয়া করাতে কৃপণতা করবেন না কম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করেন আল্লাহ তাদের রহম করেন কোরআন নাজেল হওয়ার ফজিলত দুই নম্বর ফজিলত আল্লাহ বলছেন আমা আদরা কামা লাইলাতুল কাদরে তুমি জানো আল্লাহ এই ভঙ্গিমাতে বলছেন তুমি কি জানো যে কদরের রাতটা বা কি যেমন তেমন নয় এ ভঙ্গিমা বুঝেন তো একজন লোক এখন নতুন কেউ এসছে বাইরে থেকে আর যদি আপনাদের বলে জানেন উনি কোন ব্যক্তিত্ব তার মানে কি উনি বড় একজন মানুষ হ্যাঁ তাই না তো আল্লাহ রবুল্লা আলমের এই ভাষা তুমি কিভাবে জানবে এই কদরের যে কত মূল্যবান আর কত মহত্বপূর্ণ কত ফজিলত পূর্ণ মাদ রাখমা লাইলাতুল কাদা দ্বিতীয় ফজিলত তৃতীয় ফজিলত আল্লাহ নিজেই বলছেন আমি না জানালে তো তোমরা জানতে পারবে না যে কোন রাতটা বেশি ফজিলতের আর এই রাতে এত ফজিলত আর এত ফায়দা রয়েছে লাইলাতুল কাদের খাইরু মিন ফেসার শাহর রাত হচ্ছে হাজার মাসের চাইতেও বেশি উত্তম হাজার মাসের সমান আল্লাহ বলেননি হাজার মাসের চাইতেও উত্তম খেয়ারুন কতটা উত্তম সেটাও আল্লাহ জানে অস্পষ্ট আমরা জানি না কতটা উত্তম যদি হাজার মাসও ধরা হয় তো কত বছর হয় জানা আছে তেরাশি বছর চার মাস তেরাশি বছর চার মাসে তো আমাদের প্রায় লোকই বাঁচবে না আর যেও বাঁচবে সে বিছানা ধরে নেবে তার আগে আজকাল যে অবস্থা সব কিছুতে ভেজাল আর ভেজাল খাবারে ভেজাল পানিতে ভেজাল আর চলাফেরাতে ভেজাল রাস্তাঘাটও ভেজাল আর মানসিক অশান্তির ভেজাল সব জায়গায় ভেজাল ধর্মে ভেজাল দুনিয়ায় ভেজাল দিনে ভেজাল সব আর ভেজাল আল্লাহ হেফাজত করুন হাজার মাসের চাইতে বেশি ফজিলত একটি রাত সে রাতটি আজকে হয়ে যেতে পারে সুতরাং প্রতিটি মুহূর্তকে নেকির কাজে লাগাবেন আড্ডা দেবেন না সময় নষ্ট করবেন না ঘুমিয়ে থাকবেন না এই ঘুমটা দিনের বেলা দিলেও চল চলে পাঁচ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যথেষ্ট সর্বনিম্ন পাঁচ ঘন্টা ঘুম একজন মানুষের জন্য যথেষ্ট

জিবাহাম নবী সাহাশাল্লামের আমলে তার জীবন আসতেন ওহি নিয়ে বারবার করে যখন দরকার হইতো তখন চলে আসতেন দিনে কয়েকবার করে হয়তো নবীর কাছে আসছেন কিন্তু এখন আর নবী নেই সুতরাং জিব্রাহল আর আসেন না একমাত্র কখন দুনিয়ার উদাহরণ দিলে সহজে বুঝতে পারবেন সময় নাই না হলে হয়তো উদাহরণ দিকে বেশি যেতাম একজন রাজা তার প্রত্যেক শহরে বাড়ি আছে কিন্তু এসব বাড়িতে পাঁচ বছর একবার আসে হ্যাঁ আসে বিশেষ কোনো হ্যাঁ উপলক্ষে আসে চিন্তা করুন তো দেখি তো বছরে একবার জিবরাইল আলী সাল্লাম ফেরেস্তাদের তিনি সরদার ফেরেস্তাদের তিনি প্রধান ফেরেস্তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেস্তা আশরাফুল মালাক জিব্রাইল আলী সাল্লাতু সালাম তিনিও নেমে আসেন ফেরেস্তা নেমে আসা মানে কিসের জন্য রাজা আসলে এমনি চলে যায় ঘুরে না এলাকাতে কত রকমের যে প্রজেক্ট আর কত রকমের ডেভেলপমেন্ট কত রকমের উন্নয়ন কত কি হয় না না চিন্তা করুন তো তো দেখি জমিনে যখন আল্লাহ তার মানে অশেষ রহমত বরকত কল্যাণ নিয়ে তারা অবতরণ করেন পাঁচ নম্বর ফজিলত হচ্ছে এই সুরাতে রয়েছে সালামন হেয়া এই রাগটি হচ্ছে সালাম মানে কি সালাম মানে শান্তি এই রাতটি পুরোটা শান্তি আর শান্তি আল্লাহ এই রাতে যারা ইবাদত করবে তাদের দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি জান্নাতের শান্তি কবরেও শান্তি সব জায়গায় শান্তির মাধ্যম শান্তির উপায় উপকরণ সালামন হেয়া কতক্ষণ পর্যন্ত ফজর ফজর হওয়া পর্যন্ত আজান হইলেই এই রাত শেষ হয়ে গেল সুতরাং মাগদেব থেকে রাত শুরু হয় এই জন্য ইচ্ছে করে একটু ঘুমিয়ে নিয়ে এসা পরে এক ঘন্টা ঘুমিয়ে নি তারপরে কিয়ামুল লাইলে চলে যাব আপনি সবে কাদার পুরো পেলেন না হ্যাঁ ফজর পরে ঘুমিয়ে যান অসুবিধা নেই ফজর নামাজ পড়ার পরে আর লাইল আতুল কাদার নেই যদিও রাতের কিছু অংশ সূর্য উঠতে বাকি আছে তারপর আর নেই কিন্তু মাগরেব পরে এখন একটু মাগরেব পরে ঘুমিয়ে নি আচ্ছা এই সব পরে একটু ঘুমিয়ে নি পরে ওইটা আমি তাজ শুরু করে দেব পরে ওইটা দোয়া কালাম শুরু করে দেব না আপনি বঞ্চিত হলেন বঞ্চিত হয়ে গেলেন এই সব থেকে লাইলা তুল তাদের ফজিলত তাহলে কয়টি বললাম হ্যাঁ পাঁচটি বললাম চিন্তা করুন আর একটি ফজিলত সেটা হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয় সম্পর্কে স্পেশালি আল্লাহ একটি সুরাই নাজল করছেন একটি সুরাই নাজাল করছেন এটা গুরুত্ব বহন করে এটা কিসের গুরুত্ব বহন করে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জন্য আল্লাহ একটি সুরাই নাজল করেছেন সুরায় নামে যেমন মারিয়ামের নামে একটি স্তরে মারিয়াম আলি ইসালামের ফজিলত প্রকাশ করে জি মহিলাদের মহিলাদের যে সমুসলিম সমাজে মর্যাদা রয়েছে সম্মান রয়েছে ইজ্জত দেওয়া হয়েছে ইসলামে যেটা অমুসলিমরা কখনো দিতে পারেনি বরং তার ইজ্জত নিয়ে খেলা করেছে হ্যাঁ এবং তাদেরকে বঞ্চিত করেছে ইসলাম নারীদেরকে সম্মানিত করেছে এর প্রমাণ বহন করে যে একটি সুরের নাম আছে সুরে নেশা আর একটি ফজিলত বলি নবী সাল্লামের হাদিস এই সাত নম্বর ফজিলত এই লাইলাতুল কাদার বা সবে বাদারের সেটা হচ্ছে মান কামা কাদের ইমান আন ওয়াহুদেস আবার গোফের আলাব মা থাকাদ্দামা মেনুজামে যেই ব্যক্তি কদরের রাতে তাহাজ্জুদ পড়বে তারাবি পড়বে কেমন লাইল পড়বে নফর নামাজ পড়বে আল্লাহর প্রতি ইমানের নেকির আশায় তার অতীতের গুণহাগুলিকে আল্লাহ কি করবেন মাফ করে দেবেন সুতরাং অতীতের গুণা যদি মাফ পেতে চান এবং জান্নাত লাভ করতে চান তাহলে এই রাতগুলিকে গুরুত্ব দেবেন আল্লাহ যেন তৌফিক দান করেন আর সংক্ষেপে এই রাতগুলি সম্পর্কে বললাম যে এই রাত বিশেষ কোনো একটি রাত নয় এ বেজোড় পাঁচটির যে কোনো একটিতে হইতে পারে সেটা একুশও হইতে পারে আবার তেইশও হইতে পারে আর লাইলাতুল কাদারের জন্য লাইলাতুল কাদার পেতে হবে দেখতে হবে জানতে হবে এমন কিছু নেই যদি কেউ জেনে নেসে অলিউল্লাহ হইয়া গেল এইসব ধারণাগুলি আমাদের সমাজের কিন্তু বেদাতি ধারণা আল্লাহর বলি আউলিয়ারা লাইলাতুল কাদার জানতে পারে এই ধরনের ধারণা কেউ যদি রাখে তাহলে বেদাতি কথা আর লাইলাতুল কাদার জানতেই পারলেন না কোন দিন যে হইলো তাহলে আপনি মনে হয় ওই নেকিরা সওয়াবটা পেলেন না এটাও ভুল ধারণা আপনি মেহনত করুন আপনার পরিশ্রম এবং আপনার পারিশ্রমিক আল্লাহর কাছে কবুল হবে আর তা অবধারিত হবে